সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এবং বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান, এই দুইজনের মধ্যে কে বেশি ধনী, কে সবথেকে বেশি টাকার মালিক, কিভাবে তারা টাকা আয় করেছেন, সম্প্রতি দুই সাকিবই একই সাথে ব্যবসা শুরু করেছেন, সবকিছু বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি। প্রথমেই জানাবো বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সম্পত্তি সম্পর্কে। শাকিব খান বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। তবে সাকিব যখন সিনেমা জগতে প্রবেশ করেন তখন অনেক সিনেমায় তিনি পারিশ্রমিক ছাড়াই অভিনয় করেছেন। শুরুতে তিনি মাত্র 30,000 টাকা পারিশ্রমিক নিয়ে কাজ শুরু করেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গে তার পারিশ্রমিক বেড়েছে। বর্তমানে তিনি প্রতি সিনেমার জন্য 60 থেকে 70 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বিজ্ঞাপনের জন্য নেন 1.5 থেকে 4 লক্ষ টাকা। এছাড়াও স্টেজ শো বা টেলিভিশন অনুষ্ঠানে অংশ নিয়ে আলাদা পারিশ্রমিক পান। বাংলাদেশ সিনেমায় সুপারস্টার প্রতি বছর সিনেমা, বিজ্ঞাপন, স্টেজ শো এবং টেলিভিশন শো থেকে 1.5 কোটিরও বেশি টাকা আয় করেন। এছাড়াও তার নিজস্ব প্রযোজনা সংস্থা SK films থেকেও আয় করেন তিনি। যদিও তার সম্পত্তির সঠিক অঙ্ক প্রকাশ্যে জানা যায়নি, তবে ধারণা করা হয় শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ 20 মিলিয়ন ডলারেরও বেশি। এটা বাংলাদেশি টাকার প্রায় 215 কোটি টাকা। এবার চলুন জানা যাক বাংলাদেশের ক্রিকেটার সাকিব আল হাসান সম্পর্কে। তিনি একজন বাংলাদেশি ক্রিকেটার, এটা সবারই জানা। তার পূর্ণ নাম খন্দকার সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে সাকিব আল হাসান প্রায় 14,000 রানের মালিক। তিনি নিয়েছেন 650-এরও বেশি উইকেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তির তালিকায় তিনি আছেন A+ ক্যাটাগরিতে। ক্রিকেট বোর্ড থেকে তিনি প্রতি বছর বেতন পান 48 লক্ষ টাকা। এর পাশাপাশি ম্যাচ ফি হিসেবে টেস্ট ক্রিকেটে 3 লক্ষ টাকা, ওয়ানডেতে 2 লক্ষ টাকা আর টি-20 ম্যাচে 1 লক্ষ টাকা করে পান। এছাড়াও ক্রিকেট দলের ক্যাপ্টেন হিসেবে অতিরিক্ত পারিশ্রমিকও পান তিনি। শুধু তাই নয়, বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এবং IPL খেলেও প্রচুর টাকা আয় করেছেন। সম্পদ হিসেবে তার ব্যাংকে জমা আছে 11,56,91,876 টাকা। শেয়ার বাজারে বিনিয়োগ করেছেন 43,63,96,874 টাকা। তার নামে আছে 25 ভরি সোনার গয়না। এছাড়াও আসবাবপত্র ও ইলেকট্রনিক সামগ্রী রয়েছে 13 লক্ষ টাকার। সব মিলিয়ে সাকিব আল হাসানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 375 কোটি টাকা। তিনি জন্মগ্রহণ করেন 24শে মার্চ 1987 সালে। মাত্র 27 বছর বয়সে কোটি কোটি টাকার মালিক হন তিনি। এছাড়াও সাকিব আল হাসানের আরও কিছু গোপন ব্যবসাও রয়েছে বলে জানা যায়। তো দর্শক, দেখতেই পাচ্ছেন ক্রিকেটার সাকিব আল হাসান আর সুপারস্টার শাকিব খানের মধ্যে কে কতটা ধনী। আপনার প্রিয় তারকা কে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।